নমস্কার, আসসালামু আলাইকুম। সম্মানিত শ্রোতা ও দর্শক, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার এবং যারা সাবস্ক্রাইব না করে শুধু ভিউয়ার্স আছেন, তাদের উদ্দেশ্যে আজকের আমার একটা সুন্দর ভিডিও আপলোড দিতে চলেছি। তো আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিডিওর বিষয়বস্তু সম্পর্কে, যেটা বাংলাতে লেখা আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তবু আপনাদের একটু বলি, আজকের আমি আপনাদেরকে এমন একটা তন্ত্র মন্ত্র যন্ত্র এবং ছক দিয়ে রাখলাম, যার দ্বারা আপনারা কিন্তু বুঝতে পারবেন আমার মায়েদের গর্ভস্থ সন্তান যে ভূমিষ্ঠ হতে চলেছে, নবজাতক সন্তান যে আগমনের অপেক্ষায় আছে, সে ছেলে না মেয়ে। অবিশ্বাস হলেও কথাটা কিন্তু খুব সত্য। তো এই প্রসঙ্গে আসা যাক। তার আগে বলে রাখি, বিশ্বাস অবিশ্বাস সেটা আপনাদের ব্যাপার, নিজস্ব ব্যক্তিগত সত্তা। কিন্তু যুগে যুগে কিন্তু এগুলো বহুল প্রমাণিত, কারণ এখন আলট্রাসোনোগ্রাফি বা অনেক কিছু পদ্ধতির মাধ্যমে কিন্তু গর্ভস্থ সন্তানের বিচার করা হয়। তো একটা সময় যখন এগুলো ছিল না, তখন কিন্তু তন্ত্রে মন্ত্রের উপরেই কিন্তু মানুষ ডিপেন্ডেড ছিল। আজও গ্রাম বাংলার বহু জায়গায় বহু মায়েরা আছেন যাদের গর্ভস্থ সন্তানের জন্য তারা চিন্তা করেন ছেলে হবে না মেয়ে হবে, কিন্তু প্রচুর খরচ শুনে যারা পিছিয়ে যান তাদের উদ্দেশ্যে যেটা অল্প পয়সায় এটা করা যায়। আর হ্যাঁ, আপনারা নিজেরা ঝুঁকি নেবেন না। এইটা করার জন্য আজকের আমি যে ভিডিওটি আপলোড দিতে চলেছি, এটা শুধু আমার তান্ত্রিক ভাই যারা তান্ত্রিকতা করছেন তাদের সহযোগিতা নেবেন, আর তান্ত্রিক ভাইয়ের এটা সঠিকভাবে পালন করতে পারবে। তো এই প্রসঙ্গে যাওয়ার আগে আমি একটা কথা বলি। এই ভিডিওতে একটা ছোট্ট বিষয়বস্তু ছিল, যেটা আমি সেই বিষয়বস্তুটা আপলোড দেওয়ার জন্য অন্য কোনো ভিডিও আমি তৈরি করছি না। সেটা হলো, এই প্রসঙ্গে কিছু বলার আগে আপনাদের বলি, অবিবাহিত মেয়ে যারা আছেন তাদের সম্পর্কে তিনটে কথা বলবো, শুভ অশুভ কিছু ফলাফল বলবো। যেমন, যদি কোনো কুমারী মেয়ের তার জন্মলগ্ন ছক, সে যে সময় জন্মেছিল, তা সে কুণ্ডলী থেকে যদি দেখা যায় যে সপ্তম ঘরে মঙ্গল বা চন্দ্র আছে, তাহলে নিশ্চিত জানবেন সেই মেয়ের বিয়ের পরে খুব তাড়াতাড়ি বিধবা হয়ে যাবে। দ্বিতীয় কথা, যদি কোনো কুমারী মেয়ের সপ্তমে শনি থেকে পাপ গ্রহ হয়, তবে সেই কন্যা কুমারী অবস্থাতেই, মানে বিয়ের আগেই পরপুরুষ গামিনী হয়ে থাকে, মানে ব্যভিচারিতে লিপ্ত হয়, অসংখ্য পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক বা প্রণয় গড়ে তুলবে এবং যেটা দৈহিক সম্পর্ক পর্যন্ত গড়াবে। তিন নম্বর শেষ যেটা বলি, যদি দেখেন যে কোনো কুমারী কন্যার সপ্তমে রবি আছে, তাহলে সেই কন্যা স্বামী পরিত্যক্তা হয়ে জীবন কাটাতে বাধ্য।
বুঝতে পারলেন? আশা করি আপনাদের আমি ঠিক বোঝাতে পেরেছি। যাক, চলে আসি এবারে গর্ভস্থ সন্তানের বিচারের ব্যাপারে। দেখুন, উপরে আমি যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ছকটি আমি সাজিয়ে দিয়েছি, এই ছকটিকে তান্ত্রিক ভাইদের উদ্দেশ্যে বলছি, এটা বড় কাগজে, কারণ আমি এখানে ছোট্ট করে লিখেছি, একটা বড় কাগজে ঘরগুলো বড় বড় করে আঁকবেন, যে কোনো কালিতে যে কোনো কলমে কাগজের উপরে বড় বড় করে ছকগুলো করবেন, করে ঠিক এইভাবে রাখবেন। কিভাবে এটাকে কাজে লাগাবেন সেই প্রসঙ্গে আসি। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, অল নোটিফিকেশানে প্রেস করুন, যাতে আমি যখন যে কোনো ভিডিও আপলোড দিই তা যেন আগে সরাসরি আপনার কাছে পৌঁছায়। হয়তো আপনাদের কিউরিওসিটি থাকতে পারে যে না, আমার তো এটা লাগবে না। হ্যাঁ, মানছি আপনার লাগবে না। আরে একটা মানুষের কি 2000 সমস্যা থাকে? সেটা তো হতেই পারে না। আপনার সমস্যা যেটা, সেটা হয়তো আপনি নেবেন, যেটা হয়তো আপনার লাগলো না, আপনি আপনার নিকট আত্মীয় কারোর মধ্যে শেয়ার করতে পারলেন, তারও কাজে লাগলো। তো আপনারা যদি তার থেকে উপকৃত হন, আমি ভাববো যে আমার এই চেষ্টা সার্থক। আশা করি আপনারা ঠিক বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চেয়েছি। আর যদি খুব বেশি বেশি ভালোও লেগে থাকে তাহলে একটু বেশি বেশি করে লাইক ও শেয়ার করে আমাকে আনন্দ দিন, কারণ আমি দেখছি আমার প্রচুর সাবস্ক্রাইবার যারা কিন্তু ভিডিওটি দেখেই চলে যায়, কিন্তু আসলে লাইক দিচ্ছে কজন সেটা আমি দেখতে পাচ্ছি। তো এটা আসলে কিন্তু মানে ভালোবাসা বা আদর্শের পরিপন্থী বলে আমি মনে করি। যাক, সেটা বাকিটা আপনাদের ব্যাপার। হয়তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখার মতো সময় হলো, কিন্তু একটা লাইক দেওয়ার মতো সময় নাও থাকতে পারে। চলুন পরে লাইক দেবেন। তো এবার আসি মূল কথায়। এবার আমি আপনাদের যেটা বলছি, আপনারা দেখছেন যে ছকটা সাজানো আছে, ঠিক এইভাবে ছকটা লিখবেন। আর প্রথমে বলি, আপনার কাছে যদি কেউ জানতে আসে তান্ত্রিক ভাই যারা এগুলো করছেন, আপনাদের উদ্দেশ্যে আমার বার্তা, আপনার কাছে যদি আমার কোনো মা বা বোন যারা গর্ভস্থ সন্তানের বিচার করতে আসবেন, আপনারা কি করবেন? প্রথমত আপনাকে সাদা কাগজে লিখতে হবে সেই স্ত্রীলোকের নাম, সেই নামটা লিখলেন, নিচে লিখবেন তার গ্রাম, ঠিক নামের তলায় গ্রামটা লিখবেন। তারপরে তাকে জিজ্ঞাসা করবেন যে তুমি যে কোনো একটা ফলের নাম বলো। এবারে সেই ভদ্রমহিলা, সেই স্ত্রীলোক যে ফলের নামটি বললো, সেই ফলের নামটি ওই তলায় ঠিক পরপর লিখবেন, যেমন যোগ করার জন্য যে সাজানো হয় ঠিক সেভাবে লিখবেন। ব্যাস, কত সুন্দর রেজাল্ট আসে দেখুন, আপনাদের বলে দিই। এরপর আপনারা কী করবেন, সেই ভদ্রমহিলার নাম, নামের কটা সংখ্যা, যেমন মনে করুন তার নাম যদি সবিতা হয়, তাহলে দন্তস্ব একটা, হর্ষই একটা, ব একটা, ত একটা, আকার একটা। তাহলে এই রকম নামটা আবার আপনারা কিন্তু পরপর কটা সংখ্যা হলো সেটা কিন্তু দেখবেন। তার সঙ্গে গ্রামের নামটা কয় অক্ষর হলো সেটাও একসঙ্গে যোগ করবেন। তার সঙ্গে তিনি যে ফলের নামটা বললেন সেটাও একসঙ্গে যোগ করতে হবে। তাহলে যোগ করে যোগফল যেটা হলো সেটাকে কিন্তু 3 দিয়ে ভাগ করুন।
তাহলে 3 দিয়ে ভাগ করার পরে যদি দেখেন যে ব্যালেন্স মানে 1 অবশিষ্ট থাকছে, তাহলে অবশ্যই কিন্তু ভাববেন পুত্র সন্তান হবেই হবে। আর যদি 2 অবশিষ্ট থাকে তাহলে কিন্তু কন্যা সন্তান। আর যদি দেখেন যে সব দিকে শূন্য এসে গেল, মানে এই যে ভাগ যেটা করলেন অবশিষ্ট আর কিছু নেই, খালি শূন্য থেকে গেল, তাহলে ভাববেন সেটা কিন্তু গর্ভপাত হবে। আর যদি কোনো কারণে গর্ভপাত না হয় তাহলে অবশ্যই 100,000% গ্যারান্টি সেই গর্ভে যে সন্তান আসছে সেটা তার নিজের স্বামীর দ্বারা না, পরপুরুষের দ্বারা কিন্তু সন্তান আসছে, এটা কিন্তু জানবেন। আপনারা হয়তো আপনাদের কিউরিওসিটি থাকবে যে এত বড় কথা বলছেন, আমি বলছি তো যদি তেমনটা হয় তাহলে চ্যালেঞ্জের সঙ্গে তাকে ডিএনএ টেস্ট পর্যন্ত করাতে পারেন যে তার স্বামীর সন্তান নাকি এটা অবৈধ সন্তান। তো এটা গেলে একটা প্রসঙ্গ, সেটা তাদের সামনে বলা না বলা আমি তান্ত্রিক ভাইদের বলছি, সেটা আপনাদের নিজস্ব ব্যাপার। এইবারে বলি ছকটি সম্পর্কে। এই ছকে মানে ছকটা কি কাজে লাগবে, ছকের কথাটা বলছি। যদি গর্ভ সম্পর্কে যিনি ভদ্রমহিলা তিনি মানে পাশের যে এই যে ছকটা আছে এই কোঠার মধ্যে তাকে মানে তিনি যাই জিজ্ঞাসা করুন না কেন, আপনারা যেটা করবেন, ওই ভদ্রমহিলা যিনি গর্ভ সঞ্চার করেছেন, গর্ভস্থ সন্তানের বিচার করাতে আপনার কাছে এসেছেন, তাকে দিয়ে এই যে ঘর, এই যে ছক, তার মধ্যে যে কোনো একটা আঙুল দিয়ে ধরতে বলবেন। তো সেক্ষেত্রে বলি, যদি রবি, মঙ্গল ও বৃহস্পতি এই তিনটে ঘরের মধ্যে যে কোনো একটা ঘরে হাত দেয় তাহলে জানবেন অবশ্যই পুত্র সন্তান হবে। আর সোম, শুক্র ও বুধের ঘরে যদি হাত রাখে তাহলে কন্যা সন্তান অবশ্যই জন্মাবে। এবং শনির ঘরে যদি হাত রাখে তাহলে জানবেন গর্ভপাত হবে, এটা কিন্তু অবশ্যই গর্ভপাত হবে। তো তাছাড়া কিন্তু আরও কিছু সিনড্রোম যেগুলো আপনাকে লক্ষ্য করতে হবে। সাথে সাথে আপনারা যারা তান্ত্রিক ভাই তাদের বলছি, যে ভদ্রমহিলা বা যে স্ত্রীলোক আপনার কাছে গর্ভস্থ সন্তান বিচার করাতে এসছেন, এটা তো গেল। দ্বিতীয় একটা পদ্ধতি আপনাদের আমি বলি, সেটা হচ্ছে তাকে কিছু জিজ্ঞাসাবাদ করবেন, একটু আলফাল বা কোনো বিষয়ে কিছু কী খেতে ভালো লাগে অমুক তমুক, তাকে একটু কথা বলাতে হবে, জিজ্ঞাসা করবেন। জিজ্ঞাসা করার সময় তা হঠাৎ করে আপনার হাতটা তার নাকের কাছে নিয়ে যাবেন, দেখবেন যে নিঃশ্বাস বইছে, আমাদের নাকের যে দুটো ছিদ্র থাকে, কোন ছিদ্র দিয়ে নিঃশ্বাস বইছে, ডান দিকের নাকের ডান দিক দিয়ে যদি নিঃশ্বাস বয় আসা যাওয়া করছে তাহলে ভাববেন কিন্তু পুত্র, আর বাম দিকে নিঃশ্বাস বইলে কিন্তু কন্যা। আর যদি দুটো নাক দিয়ে নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস চলতে থাকে তাহলে ভাববেন গর্ভপাত হবে কিংবা ভূমিষ্ঠ হয়েই সন্তান মারা যাবে। হয় গর্ভপাত হবে মানে সন্তান নষ্ট হয়ে যাবে, আর তা যদি না হয় কোনোভাবে তাহলে সন্তানটা ভূমিষ্ঠ হয়েই কিন্তু মারা যাবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপনাদের জন্য আমার ভিডিও গর্ভস্থ সন্তান বিচার। এরপরে আগামী দিনে আরও কিছু ভালো ভালো ভিডিও দেবো, ততক্ষণ অপেক্ষায় থাকুন আর আমাকে বেশি বেশি করে লাইক ও শেয়ার দিন, যাতে আমি একটু আনন্দ পাই এবং আনন্দিত হই। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আমি বিদায় নিচ্ছি। পরে দেখা হবে নতুন কোনো তন্ত্রমন্ত্র নিয়ে। নমস্কার, খোদা হাফেজ।